গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো এই যে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আজকে তো রবিবার, তো এখন বাজে সাড়ে আটটা নাগাদ। তো চলে এসেছি রান্নাঘরে, ভাত চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওই যে চাটা করে নিলাম, তেজপাতা দিয়ে চা করেছি। আর দেখো পাতাটা পড়েছে, তো চা ছেঁকতে গিয়ে সব পড়ে যাচ্ছে। তো যাই হোক, শীতের সময় গরম গরম চা একটু ভালোই লাগে। আমার চা খাওয়া বেশি নেশা নাই, কিন্তু সকালে খাই, এটা সন্ধ্যায় খাই না। কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়, একটু চা হলে ভালো হতো। তো ওই যে চাটা খেয়ে তারপরে যে চলে এসেছি, মুগ ডাল করবো। তো এই মুগ ডালটা ভেজে নিলাম। মুগ ডালটা ভেজে একটা ছিটিতে নিয়েছি প্রেশারে। তো তারপরে যে ফোড়ন দেবো জিরে, তেজপাতা। আমি তো রবিবারে আদা খাই না, তো আদা ছাড়াই আজকে মুগ ডাল করব। রবিবারে আমি কোনো কিছুতেই আদা দেই না। ঠাকুরবাড়ির ইয়ে থেকে আমি দেখেছি যে রবিবারে আদা না খাওয়া ভালো, তো ওর জন্য রবিবারে আদাটা দেই না। আর রবিবারে মুসুর ডালটাও খাই না। তো যাই হোক, তো এই যে ডাল ফোড়ন দিয়ে দিলাম, মূলো দিয়ে মুগ ডাল করছি। তো ডালটা নামিয়ে নিয়েছি। তারপরে যে পালং শাকের ঘ্যাট করব। তো ফোড়নে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর বড়ি দিয়ে এই সবজিগুলোকে একটা সিটি দিয়ে নিয়েছি। তো এই যে দিয়ে দিলাম লঙ্কা, হলুদ, লবণ সব দিয়ে একটু ই করে তারপরে শাকটা নাড়াচাড়া করে শাকটা দিয়ে দেবো।
তো দেখো আজকে রান্না হয়েছে মুগ ডাল, বেগুন ভাজা আর পালং শাকের ঘ্যাট। তো জল নেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের দাদা ভাই জল নিয়েছে, আমি তখন ভিডিও এডিটিং করছিলাম। তো এই যে জল নিয়ে তারপরে যে ঘরটা মুছে নিচ্ছি। আমাদের এখানে ভীষণ ঠান্ডা, তোমাদের এখানে কেমন ঠান্ডা কমেন্টে জানাবে বন্ধুরা। এত ঠান্ডা না, আসানসোলে যেমন ঠান্ডা তেমন গরমের সময় গরম। তো এই যে ঘরটা মুছে নিয়ে জলটা এই যে চাপিয়ে দিয়েছি গরম করতে, তারপরে চান করে নেব। হ্যালো বন্ধুরা, দেখো চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। তো চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এই যে ক্রিম টিরিম মেখে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি। তো সকাল থেকে আর তোমাদের সামনেই আসতে পারিনি। তো অর্ধেক রান্না করে চলে গিয়েছিলাম মেয়ের ড্রয়িং পরীক্ষা দেবে, তো সে ফর্ম জমা দিতে ম্যামের ওখানে, ওইখান থেকে এসে আবার অর্ধেক রান্না করেছি। তো সবারই খাওয়া দাওয়া হয়েছে, এখন আমিও খেয়ে নিয়েছি, তখন খিদে পেয়েছিল খেয়ে নিয়েছি। এখন কিছু খাবো না, এখন দেখি যে ফল এনেছে, কমলা লেবু, ওইগুলো খাবো। ছাদে যাব, রোদ নেই মনে হয় এখন। তো বন্ধুরা দেখতে থাকো। তো ছাদে রোদ নেই, রোদ চলে গেছে।
তো বন্ধুরা ছাদের থেকে নেমে রেডি হয়ে তারপরে যে যাচ্ছি পটলা মার্কেট। ভুটিয়ারা প্রতি বছরই আসানসোলে বসে, তো ওই মার্কেটে তিনজনাই যাচ্ছি। আর ক্যামেরা যাওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছি, রাস্তায় গিয়ে মনে পড়েছে, তো ভাবলাম একটু ভিডিও করি। তো মার্কেটে চলে এসেছি। তো দেখো কি ভিড় বাবা, শীত পড়েছে আর ভিড় কত। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আর সন্ধ্যার সময় কোনো কথা বলা হয়নি। তো এই যে ছাদে গেলাম, পেয়ারা খেলাম, তারপরে কমলা লেবু খেলাম, তারপরে নিচে নেমে রেডি হয়ে একটু পটলা মার্কেটে গিয়েছিলাম। এখানে ভুটিয়ারা বসে, প্রতি বছরই বসে। এই প্রায় ষোলো বছর ধরে আমি, আমার বিয়ে হয়েছে, তো এখানে আসানসোলে আসার পরের থেকেই দেখছি ওরা বসে। তো ওখানে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছি। তো বন্ধুরা, তো এখন তো রান্না বান্না করব, হাত পায়ে জল দেই, শাড়ি চেঞ্জ করি, তারপর একটু চা টা খেয়ে রান্না করব। তো দেখতে থাকো আর কি কিনেছি পরে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো মেয়েকে হরলিক্স দিয়ে আমিও একটু চা খেয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে চাল ধুয়ে দিলাম, ভাত চাপিয়ে দিলাম। তো ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে বাসনগুলো ধুয়ে নেব।
তো বন্ধুরা, অনেক দিন বাদে আলু পোস্ত করব। তো আমি কিভাবে করি দেখো। তো এই যে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর কালো জিরে ফোড়ন দেবো। তারপরে আলুটা দিয়ে দেবো, ভাজা ভাজা করে একটু জল দিয়ে দেবো, লবণ হলুদ সব দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে হতে সেদ্ধ হতে থাকবে। তারপরে পোস্ত বাটা দিয়ে আর কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই আলু পোস্তটা শিখেছিলাম এক গুরু বোনের কাছ থেকে, রাঁধুনি। উনি এসেছিলেন দিদির ঘরে, অনুষ্ঠান ছিল রান্না করতে, তো তার কাছ থেকে শিখেছি। তো খেতে খুব ভালো হয়, তোমরা একবার করে দেখো। তো দেখো, এই যে আমরা খেতে বসে গেছি। আর এই যে পায়েস করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পরশু দিন গুড় এনেছিল খেজুরের, পায়েসটাও খুব সুন্দর হয়েছে। আসলে গুড়টা খুব ভালো।
হ্যালো বন্ধুরা, তো আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে আলু পোস্ত করেছি, আর সকালের ডাল ছিল, শাক ছিল, তো সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। তো চলে এলাম ব্লগটা আজকে এখানেই শেষ করতে। এখন বাজে এগারোটা পনেরো। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.